ফরিদপুরে বৃষ্টির প্রার্থনায় ইস্তিসকার নামাজ আদায় করেছে সহস্রাধিক মুসল্লি। বৃহস্পতিবার সকাল এগারোটার দিকে শহরের চানমারি ঈদগাহ ময়দানে এই নামাজ আদায় করা হয়। নামাজের ইমামতি করেন জামিয়া আরেবিয়া শামসুল উলুম মাদ্রাসার প্রিন্সিপাল মুফতি কামরুজ্জামান। জেলা কওমি ওলামা পরিষদ ও ইমাম কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে এই আয়োজন করা হয়। শহরের বিভিন্ন পাড়া মহল্লা থেকে নানা বয়সী মুসল্লিগণ নামাজে শরিক হন। নামাজ আদায়ের আগে সুন্নত অনুযায়ী সমবেত মুসল্লিগণ একনিষ্ঠ চিত্তে মহান আল্লাহর কাছে তাদের ইচ্ছা অনিচ্ছায় করা সকল গুনাহ থেকে তওবা করেন। এরপর মোনাজাত করা হয়।
وما للظالمين من الله أكبر الله أكبر. ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ শাওয়াল মাস আল্লাহ অতিবাহিত হয়ে যাচ্ছে, হজের মাস। نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا
আছে, তারপর বলছি এইটা আমাদের আমাদের ইমানি দায়িত্ব, ইমানি দায়িত্ব নিয়ে মাঠে আসছে। আপনাদের উপর ধন্যবাদ। একেবারে মন নিজেকে ছোট মনে করে আমি মনে করি মাঠের মধ্যে সবচেয়ে বড় গুনাহগার আমি, আমাকে মাফ করে দেন এবং আপনাদের সকলকে মাফ করে দিয়ে আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি বর্ষণ করেন। আমরা তওবা করে নিব যেন আল্লাহ তাআলা আমাদের সমস্ত গুনাহকে মাফ করে নেন। পাশাপাশি আল্লাহ তাআলা বলেন তুবু ইলাল্লাহি জামিয়া আইয়ুহাল মুমিনুন, হে দুনিয়াবাসী তোমরা আল্লাহ, তুমি সেই গুনার কথা জিবরাইল আমিনকে জানাইছো, শুকরিয়া আদায় করছি যে আমার নামটা তুমি জানাও নাই, রব্বুল আলামিন তোমার দরবারে দরখাস্ত জানাই আমি তওবা। সকলকে সকলেই এই বছরের যাকাতটা সঠিকভাবে আদায় করেছি? যাকাতকে সঠিকভাবে আদায় না করার কারণে তো অনাবৃষ্টি হয়। এটা জন্য দায়ী কি আমরা আল্লাহকে করবো না আমরা নিজেরা দায়ী? হ্যাঁ, দ্বিতীয় নাম্বার, আল্লাহর কাছে রহমতের দৃষ্টি কামনার জন্য নিজের গুনাহকে মাপ চেয়ে খালেক বান্দা হয়ে মাঠে উপস্থিত থাকা। ইতিহাস অনেকের জানা রয়েছে, হযরত মুসা আলাইহিস সালাতু সালাম তেনার জমানায়ও এরকম অনাবৃষ্টির সময় তিনি ইস্তিসকা নামাজের জন্য বা দোয়ার জন্য ওই জমানায় যতটুকু শরীয়ত সম্মত ছিল তার জন্য মাঠে এসেছেন। ইতিহাস অনেকের জানা রয়েছে। দোয়া হচ্ছে, আলোচনা হচ্ছে, বৃষ্টি হচ্ছে না। রব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠাই দিলেন, ও জিবরাইল তুমি যাইয়া বলো ওই মাঠে এমন একজন ব্যক্তি রয়েছে, এই বৃষ্টি ওই ব্যক্তির কারণে রহমতের বৃষ্টি আমি ওই জায়গায় বর্ষণ করতে পারি না, বর্ষণ করছি না। মুসা আলাইহিস সালাতু সালামের কাছে যখন আসলেন, জিবরাইল আমিন আইসা কানে কানে বলে গেলেন, জিবরাইল আমিন বলে দিলেন, এই মাঠে এই এই জাতীয় গুনাহগার যে ব্যক্তি আছে, দয়াপূর্বক আপনি মাঠের থেকে উঠে চলে যান, তাহলে আল্লাহর রহমতের বৃষ্টি বর্ষণ হবে না। ও ভাই, আজকেই যদি এই মাঠের মধ্যে বেশি লাগবে না, আমরা যে কয়েক হাজার লোক উপস্থিত হয়েছি তার মধ্যে বলা হয়, আর যদি উঠে যাওয়া হয়, ইমাম কালাম ফাউন্ডেশন সেক্রেটারি মাওলানা ইসমাইল উঠে চলে গেছে। ও ভাই, নজর সকাল করবে কি করবে না যে উনি সেই গুনাহগার, কাজেই ওনার উপরে সবার দৃষ্টি এখন নিক্ষেপ হয়ে যাবে। তওবা করলেন, রব্বুল আলামিন গুনাহ আমি করেছি, তুমি জানো, তুমি জানার কারণেই তো আমি।
আজকে কবুল করে নিন আল্লাহ। আল্লাহ আল্লাহ, অতিবৃষ্টি অনাবৃষ্টি দুটোই আপনার আযাব, আর আযাব আসে আমাদের কর্মে, আমাদের গুনাহের কারণে। আল্লাহ, আমরা দিল থেকে তওবা করছি, আল্লাহ ইস্তিগফার করছি, আল্লাহ আপনার কাছে ক্ষমা, আমাদের জীবনের যাবতীয় গুনাহকে আপনি মাফ করে দিন। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন, বালিগ হওয়ার পর থেকে গুনাহ, বাতিনি গুনাহ, আল্লাহ ইচ্ছায় গুনাহ, অনিচ্ছায় গুনাহ, যত গুনাহ এবং নাফরমানি করেছি আল্লাহ, আল্লাহ আজকে আমরা খালিস দিলে তওবা করছি। যে আমলগুলো আপনি পছন্দ করেন, যে আমলের কারণে আপনার রহমত ও বরকত নাজিল হয়, এমন আমল করার তৌফিক আমাদের সকলকে দান করুন আল্লাহ। যে আমলের কারণে আপনি নারাজ হন, আপনার আযাব ও গজব নাজিল হয় আল্লাহ, এমন আমল করা থেকে আমাদের সকলকে আপনি হেফাজত করেন আল্লাহ।
আমাদেরকে, আমাদের মাস্তুরাত পরিবারকে, আমাদের সন্তানদেরকে, ছেলে মেয়েদেরকে, সারা বিশ্বের মুসলিম উম্মাকে আল্লাহ আপনি হেফাজত করেন। আল্লাহ আল্লাহ মুসলিম উম্মাকে ইসলামের পথে চলার তৌফিক দান করুন। আল্লাহ আমরা যেন পরিপূর্ণভাবে ইসলামের নীতিমালা অনুসরণ করে চলতে পেরে চলতে পারি, আপনার সন্তুষ্টি লাভ করতে পারি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ মালাকুল মউতের ডাক কখন আসবে আমরা কেউই জানি না। আল্লাহ জারি থাকে, আমরা যেন ঈমান এবং ইসলামের হালাতে থাকতে পারি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করেন। আল্লাহ আল্লাহ আমরা যেন শিরক থেকে, কুফর থেকে, বিদআত থেকে আমাদের ঈমান এবং ইসলামকে হেফাজত করতে পারি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করেন। আল্লাহ আমরা যেন খালিস ঈমান নিয়ে কবরে যেতে পারি, খালিস ইসলাম নিয়ে কবরে যেতে পারি, শিরক মুক্ত ঈমান, কুফর মুক্ত ঈমান, বেদাত মুক্ত ঈমান এবং ইসলাম নিয়ে কবরে যেতে পারি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করেন। আমাদেরকে, আমাদের পরিবারকে, আমাদের সন্তানদের সকলকে, সমগ্র আল্লাহ। আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা। আপনার বান্দা বান্দিরা, বৃদ্ধ বৃদ্ধা, আল্লাহর শিশুরা, বাচ্চারা সকলেই আল্লাহ মেহেরবানি করে শাস্তি আমরা নিতে পারবো না। আল্লাহ শাস্তি নেওয়ার সামর্থ্য আমাদের মধ্যে নেই। আল্লাহ মেহেরবানি করে, করম করে আল্লাহ, আল্লাহ দয়া করে।